চাঁদমণি পুরো রাত ঠিকমতো ঘুমোতে পারেনি। তার মনে বারবার বাজছে, ওর আসল পরিচয় জানতে দিও না। যে মেয়েটা নিজের নাম ছাড়া আর কিছুই জানে না, তার সামনে আজ প্রশ্নের পাহাড়। চাঁদমণি বুঝতে পারে তার অতীতে লুকিয়ে আছে এক কালো সত্য। চাঁদমণি ধীরে ধীরে দরজার দিকে তাকায়। উঠোনে সৎমা কাজে ব্যস্ত।
ওই চাঁদমণি, উঠেছিস? আজ অনেক কাজ। কুয়ো থেকে পানি আনবি, গরুকে খাবার দিবি, তারপর ঘরদোর পরিষ্কার।
চাঁদমণি স্বাভাবিক থাকার চেষ্টা পারে।
ঠিক আছে মা, সব কাজ করব।
চাঁদমণির মুখে শান্তির ছাপ, কিন্তু মনে চলছে ঝড়। সকালে কুয়োর ধারে মোড়লের সাথে দেখা।
মা, কাল রাতে খুব কেঁদেছিলি তো?
কাকা, আমার মা বাবার ব্যাপারে আপনি কিছু জানেন? আমি কে? আমার আসল পরিচয় কি?
মোড়ল এদিক ওদিক তাকিয়ে নিচু গলায় বলে,
চাঁদমণি, এখনই সব বলা যাবে না, অনেক লোকের ক্ষতি হবে। সময় এলে সব জানবি।
কিন্তু কাকা, আমার সৎমা কেন লুকাচ্ছে কথাগুলো?
মোড়ল উত্তর না দিয়ে চলে যায়। চাঁদমণির প্রশ্ন বেড়েই চলল, কিন্তু জবাব কেউই দিতে চায় না। রাস্তায় সৎ মায়ের গোপন আলাপ। চাঁদমণি দূর থেকে দেখে সৎমা অন্য এক অচেনা লোকের সঙ্গে কথা বলছে।
সাবধান বৌমা, মেয়েটা কিছু টের পেলে সব শেষ হয়ে যাবে।
চিন্তা করবেন না, চাঁদমণি জানবে না ও কে, কার মেয়ে, কোথা থেকে এসেছে। আমি ওকে চোখে চোখে রাখছি। চাঁদমণি গাছের আড়ালে দাঁড়িয়ে সব শুনে ফেলে।
আমি কার মেয়ে? কেন সবাই লুকোচ্ছে আমার সত্য?
বাড়ি ফেরা পথে বয়স্ক এক মহিলার সঙ্গে দেখা। বুড়ি মহিলা হঠাৎ চাঁদমণিকে থামায়।
এই মেয়েটা, তুই চাঁদমণি না?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
তোর মুখটা দেখে মনে হয় যেন বহু বছর আগের কাউকে দেখছি।
আপনি কি আমার মা বাবাকে চিনতেন?
বুড়ি কথা বলতে যাবে, ঠিক তখনই সৎমা এসে টেনে নেয়। চাঁদমণি, এখানেই দাঁড়িয়ে কি করছিস? চল বাড়ি। বুড়ি মহিলা তাকিয়ে থাকে, মুখে অদ্ভুত অভিব্যক্তি। রাতে চাঁদমণি ঘরে শুয়ে আছে। মনে মনে ভাবে, আমার সত্য কেউ বলছে না, কিন্তু আমি খুঁজে বের করব। আমি জানতে চাই আমি কে। হঠাৎ দরজার নিচ দিয়ে একটা পুরনো চিঠি ঢুকে পড়ে। চিঠিতে লেখা, চাঁদমণি, তোর সত্য লুকিয়ে আছে নদীর পাড়ের সেই পুরনো বাড়িতে। চাঁদমণি ভয়ে এবং আশ্চর্যে কাঁপতে থাকে। চাঁদমণির সামনে এখন নতুন পথ, সত্যের পথ। কিন্তু সেই পথের প্রতিটা ধাপে অপেক্ষা করছে বিপদ। পরের পর্বে দেখা যাবে, চাঁদমণিকে সত্য খুঁজতে নদীর পাড়ে সেই বাড়িতে যাবে?